Hello guys, welcome to my YouTube channel. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো রয়েছে। তো আজকে হচ্ছে চতুর্থী আর আমরা সবাই যাচ্ছি কল্যাণীতে ঠাকুর দেখতে গাইজ। তো ফার্স্ট টাইম কীরকম এক্সপিরিয়েন্স হয় আর সাথে কি কি দেখছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। যদি এখনো প্রদীপ আসেনি, প্রদীপ আসছে।
আমাদের কেমন লাগছে সবাই কমেন্টে জানাও।
আমরা দুজনকে সেম ড্রেস আর ওর কালার,
বাট আজকে আমরা সবাই সিমিলার কালার পরেছি, ড্রেস আলাদা হলো, সবাই সিমিলার কালার পরেছি।
তো চলো ব্লগটা দেখতে থাকো।
টাটা।
তো বেরোনোর পর ফার্স্টে আমরা গাড়িতে তেল ভরে নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। তো ফার্স্টে গাড়িতে তেল টেল ভরে নিলাম আর আমাদের স্টার্ট হলো আজকের জার্নি। আর আজকে চতুর্থী থেকেই আমরা পুজোয় ঘোরা স্টার্ট করেছি, যদিও কালকেও প্ল্যান আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু ভীষণ মজা হয়েছিল, কারণ যেহেতু এটা লং ড্রাইভ আর রোড দিয়ে যেতে যেতে কিন্তু অনেক ঠাকুর ছিল রাস্তায়। তো ওদিকে কিন্তু কল্যাণীতে যাওয়ার সময় বিশাল জ্যাম ছিল, বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ না, মোটামুটি পাঁচ সাত মিনিট মতো। তো তারপর দেখতে পাচ্ছ জ্যাম আস্তে আস্তে ক্লিয়ারও হয়ে যাচ্ছিলো।
সো গাইজ আমরা এখন চলে এসেছি গোয়েল ওখানে। গাইজ আমরা এখন চলে এসেছি আর লাইন দিয়ে হাঁটছি। সবাই সামনে আছে, আমরা পেছনে আছি। শুনতে পাচ্ছে না, কথা বলছিলি তো। আমাকে করবে না।
এক সেকেন্ড।
সত্যি বলতে এটা আমার প্রথমবারই কল্যাণীতে ঠাকুর দেখতে যাওয়া, আর ভীষণ মজা হচ্ছিল যে যাব। তো যাওয়ার পর যখন মানে প্যান্ডেলটা দেখতে দেখতে আসছি, মানে একটা আলাদাই লেভেলের ফিলিংস কাজ করছিল, যেটা আমার কোনো দিনও হয়নি আজ পর্যন্ত, যে আমি না আসতে পেরেছি এরকম একটা ব্যাপার। আর সত্যি বলতে প্যান্ডেলটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আসলে সবাই যেহেতু ভিডিও বানাতো যে আইটিআই এসছে আইটিআই এসছে, বাট আমার পক্ষে কখনো পসিবল হয়নি। আর সেটা এবছর প্রথমবার করতে পেরে না মানে যেন মনে হচ্ছে ধন্য হয়ে গেছে এরকম একটা ব্যাপার। তো কোয়েল, আমি, বোন সবাই আমরা তিনজনও কিন্তু ভীষণ খুশি ছিলাম, কারণ আমরা তো খুব একটা বাড়ি থেকে বেরোই না দরকার ছাড়া না, আর তার মধ্যে আইটিআইতে ঠাকুর দেখতে আসতে পারবো এটা তো ভাবতেই পারিনি। পুরো প্যান্ডেলের কাজটা কিন্তু কড়ি দিয়ে করা ছিল, আমি দেখলাম যেটা কড়ি, তারপর কাঁচ টাইপের, আর ভীষণ সুন্দর ছিল, মানে একটা আলাদাই লাইট খেলছিল আর কি, দেখতে ভীষণ ভালো লাগছিল। দেখো আমি পাশে ছবিটা দিয়ে দিয়েছি ঠাকুরের, কারণ ঠাকুরের ছবিটা আমি তুলতে পারিনি, মায়ের ছবি তোলার আগেই মানে ওখান থেকে বের করে দিয়েছে আমাকে। আর বাইরে বেরিয়েই দেখি মাথায় এগুলো বিক্রি হচ্ছিল, তো আমি একটা মাথার এগুলো নিয়েছি, আর বোন আর কোয়েল একটা করে ঝুড়ি নিয়েছে, মানে সে পরীর হাতে থাকে, তো আমি সেরকম একটা নাটক করছিলাম, ভীষণ খুশি ছিলাম। এগুলো কিনে দিয়েছিল হচ্ছে অনিমেষ আর প্রদীপ মিলে কিনে দিয়েছে। আর চলো ফুচকা খেয়ে নিই, কারণ আমি আজকে সোমবার ছিল, তো সেই কারণে বাইরের কোনো রকম ননভেজ তো খাবো না, সে কারণে আমি ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর ওরা যদিও বিরিয়ানি নিয়ে এসেছিলো বাড়িতে কোয়েল আর রিমি খাওয়ার জন্য। পুজোটা কিন্তু আসবা আসবাই ভালো, এসে গেলেই কিন্তু দিনগুলো না দেখতে দেখতে কেটে যায়, তো সেরকমই একটা ফিলও হচ্ছিল, কারণ এখনও পুজো আমাদের মানে অ্যাকচুয়ালি শুরুই হয় না অন্য কোনো বছর, বাট এই বছর তো চতুর্থী থেকেই আমরা ঠাকুর দেখা স্টার্ট করে দিয়েছিলাম। আর সব জায়গায় অনেক জায়গায় ঠাকুর আসেনি, তো সেই জায়গাগুলো ঠাকুরগুলো নিয়ে যাচ্ছিলো, তো সেগুলোরই তোমাদের সাথে ভিডিও করছিলাম। যদিও কল্যাণী থেকে বেরিয়ে চলে এসেছিলাম, এটা হচ্ছে ত্রিবেণী গঙ্গার ঘাটে, মানে শ্মশান ঘাট যেটা, তো সেই রাস্তা দিয়েই এরকম একটা মানে প্যান্ডেল হয়েছিল। তো প্রদীপ বললে এখানে কেদারনাথ হয়েছে, আমি বললাম তাহলে চলো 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 কেদারনাথ দেখতে যাব।
তো যাই হোক, আজকে সোমবারে যেন মনে হচ্ছে কেদারনাথের দর্শন করে এলাম, এরকম একটা ফিল আসছে। যাই হোক, তো চলে গিয়েছিলাম কেদারনাথ দেখার জন্য। কেদারনাথের প্যান্ডেলটা বেশ সুন্দর, বেশ মিষ্টি হয়েছিল আর কি। তবে দু হাজার পঁচিশে কিন্তু আমি সত্যি সত্যি যাব, মানে আসল কেদারনাথে আমি কিন্তু যাবই, কারণ এটা একটা আমার প্রতিজ্ঞা বলতে পারো। আর না যদি আমি কেদারনাথ না যাই বিয়ে করবো না, এরকম একটা প্রতিশ্রুতি আমি নিয়েছি। তো যাই হোক, এই কেদারনাথের ভেতরে এই মূর্তিটা ছিল, আর চারিদিকে বাবার থিম করা ছিল, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছিলো। সব থেকে বেশি কিউট লাগছিলো সেটা হচ্ছে কেদারনাথ মন্দিরের সামনে যে নন্দী বাবা ছিল না, তো ওনাকে দেখতে এত কিউট লাগছিলো, মানে আমি কি বলবো, মানে ইচ্ছা করছিল যে আমি গায়ে একটু হাত দিই, বাট সেটা তো পসিবল না, কারণ এখানে কোনো কিছু টাচ করা অ্যালাউ নেই। তো সেই কারণে আমি দূরত্ব বজায় রেখেই আর কি ছিলাম। আমরা ঠাকুর দেখে বেরিয়ে গেছিলাম, ওখান থেকে সোজা বাড়ি চলে এসেছে, আর কোথাও দাঁড়ায়নি, কারণ যেহেতু তখনই বেজে গেছিলো প্রায় রাত্রি সাড়ে নটা, তো ভেবেছিলাম দশটার মধ্যে অন্তত বাড়িটা ঢুকতেই হবে। তো সেই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, মোবাইল একদম ব্যাগের মধ্যে ভরে মানে চুপচাপ বাড়ি চলে এসেছি আর কি। আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। আর তোমাদের সাথে কিন্তু প্রত্যেক দিন আমি ব্লগ শেয়ার করবো যে কোথায় যাচ্ছি, কী কী করছি, আর আমাদের জিরাটের সেরা প্যান্ডেলও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে।